হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী শিক্ষাঙ্গন ইনস্টিটিউশন থেকে তোমাদের জন্য হিন্দু অ্যানালিসিস নিয়ে এসেছি। কালকে ছাব্বিশ তারিখ ছিল, রবিবার ছিল। কালকে আমরা আজকে দুটো পেপার অ্যানালিসিস করব। কালকের পেপারটা ছাব্বিশে জানুয়ারির পেপারটা, আর আমরা আজকের পেপার মানে সাতাশে জানুয়ারির পেপার, দুটো আমরা অ্যানালিসিস করবো। দেখি দুটোর মধ্যে কি কি আমাদের জন্য ইম্পর্টেন্ট নিউজ আছে। ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট পেজ। কালকে যেহেতু সানডে ছিল, তো এটা যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে এডিটোরিয়ালটা পেয়েছি। এখানে তো কিছুই নেই। ফ্রন্ট পেজ যদি আমি অ্যাকচুয়ালি অফিসিয়াল ফ্রন্ট পেজ বলতে চাই, এটা হচ্ছে আমার ফ্রন্ট পেজ। এখানে প্রথমেই যেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইন্ডিয়া। দেখো এখানে একটা বড় করে দেওয়া হয়েছে India Indonesia stress peace in A S A N region. আচ্ছা, A S E A N এটা কি? এটা হচ্ছে অ্যাসোসিয়েশন কাদের মধ্যে না, সাউথ ইস্ট যে আমাদের যে দেশগুলো আছে সেই দেশগুলোর মধ্যে একটা আলাদা অ্যাসোসিয়েশন আছে, যার মধ্যে কিন্তু আমেরিকা রাশিয়া পড়ছে না। ঠিক আছে, এদের মধ্যে কি কে পড়ে? ইন্ডিয়া আর ইন্দোনেশিয়া, এই দুটো দেশই কিন্তু পড়ে। ঠিক আছে, তো এখানে এদের মধ্যে যে ইন্ডিয়া আর ইন্দোনেশিয়ার মধ্যে যে সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে যে পিস রিলেটেড সেটা যে কন্টিনিউ থাকবে সেই নিয়েই এখানে আলোচনা হয়েছে। আমাদের যে পিএম তিনি দেখা করেছিলেন ইন্দোনেশিয়ার যে প্রেসিডেন্ট তার সাথে, তার নাম কি? প্রবো সুবিয়ান্তো। ঠিক আছে, তার সাথে দেখা করেছেন, দেখা করে দেখা করে মিটিং হয়েছে। আর মিটিং এ বিভিন্ন রকম এরপরে ইন্ডিয়া ইন্দোনেশিয়ার মধ্যে যে মিত্রতা সেটা নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যায়, হিস্ট্রি কিভাবে এগিয়ে এসছে এই মিত্রতা নিয়ে, সেই ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছে। পরবর্তীকালে কোনো জয়েন্ট কোনো একসাথে মিলে কোনো প্রজেক্ট তৈরি করা যাবে কিনা সেই নিয়ে একটা কমিটি, সেই নিয়ে একটা মিটিং হয়েছে। এখানে কি বলেছে একটু পড়ে নেবো। India and Indonesia are committed to uphold peace, security and freedom of navigation in the Southeast Asian region, Prime Minister Narendra Modi said on Saturday. ঠিক আছে, স্যাটারডে এই মিটিংটা হয়েছিল। এবার দেখো এটা কেন ইম্পর্টেন্ট, আমাদের যে two thousand six twenty six twenty six January মানে কালকে আমাদের যে রেড ফোর্টে, আমাদের যে দিল্লিতে যে প্যারেড হয়েছিল সেখানে কিন্তু চিফ গেস্ট ছিলেন কে না সুবিয়ান্তো, স্যার সুবিয়ান্তো ছিলেন প্রেসিডেন্ট, তিনি যিনি ইন্দোনেশিয়া, তিনি ছিলেন চিফ গেস্ট। তো এর জন্য এটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। এবার এখানে তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু অবশ্যই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট কোনো ফ্যাক্টর নেই, কিন্তু সেটা হতেও পারে যেহেতু একটা মিট আপ হয়েছে, সেই মিট আপের ফলে পরবর্তীকালে কোনো খুব রিসেন্টলি হয়তো কোনো জয়েন্ট কোনো এক্সারসাইজ হতে পারে, কারণ এখানে বলাই হয়েছে পিস, সিকিউরিটি এই বিষয়ে। তো আমরা দেখতে পারি জয়েন্ট কোনো আর্মি ফোর্সের কোনো একটা এক্সারসাইজ হতে পারে হয়তো রিসেন্টলি, তো সেই ব্যাপারে আমরা দেখতে পারি। তো আজকে আমি এটা টপিকটা তুললাম কেন, আমাদের জেনে রাখাটা উচিত যে কি হচ্ছে, যাতে পরবর্তীকালে কোনো ইম্পর্টেন্ট নিউজ আসলে আমরা সেটা রিলেট করতে পারি, ঠিক আছে? এখানে আর দেখি, এটা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব একটা ইম্পর্টেন্ট না, জেনে রেখেছি আমরা। এবার দেখি পরে কি আছে। এগুলো অবভিয়াসলি খুব একটা ইম্পর্টেন্ট না আমাদের জন্য, যে যে জিনিসগুলো ইম্পর্টেন্ট আমরা শুধু সেটাই করব। আমি যা যা বলেছি আগে, এটা আমার এটা কলকাতা বুক ফেয়ার নিয়ে বলেছে, সেটা ডাজন্ট ইম্পর্টেন্ট, অতটা ইম্পর্টেন্ট নয়। এরপরে দেখি, এরপরে এখানে সেভেন্থ হাঙ্গার স্ট্রাইক রিজার্ভেশন এই নিয়ে এখানে বলেছে, এটা অতটা ইম্পর্টেন্ট না। এটা হচ্ছে কত, চার নম্বর পেজ আমাদের, তেমন কিছু ইম্পর্টেন্ট নেই। চার নম্বর পেজে, পাঁচ নম্বর পেজে চলে গেল। আচ্ছা আমরা এটা দেখবো, seven get Padma Vibhushan, Padma Vibhushan nineteen named for Padma Bhushan, তাই তো? পদ্মভূষণ কারা পাচ্ছে? আমাদের বাংলা থেকে পাঁচজন পাচ্ছে মোট পদ্মভূষণ, ঠিক আছে? এখানে কাদের নাম দিয়েছে যারা পদ্মবিভূষণ পাচ্ছে। প্রথমে আমরা দেখে নেবো কারা। ধ্রুবপুর নাগেশ্বর রেড্ডি, যিনি কে, ইনি মেডিসিন ডিপার্টমেন্ট থেকে, মেডিসিন স্ট্যাটাস থেকে ইনি পাচ্ছেন, মেডিসিন ফিল্ড থেকে ইনি পাচ্ছেন। ইনি হচ্ছেন কে, জাস্টিস জে এস খেহার, ইনি পাচ্ছেন পাবলিক অ্যাফেয়ার্স থেকে। ইনি কোথাকার? ইনি হচ্ছেন চণ্ডীগড়ের, ইনি হচ্ছেন চণ্ডীগড়ের, চণ্ডীগড়ের, ইনি হচ্ছেন তেলেঙ্গানার। আর কে পাচ্ছেন? কুমুদিনী ম্যাম, মিস কুমুদিনী পাচ্ছেন, কুমুদিনী লখিয়া, ইনি আর্ট থেকে পাচ্ছেন, গুজরাটের ইনি, ঠিক আছে? টি এম বাসুদেবন, ইনি পাচ্ছেন লিটারেচার থেকে, ইনি কেরালার। আর কে পাচ্ছেন? লক্ষ্মী নারায়ণা, ইনি পাচ্ছেন আর্ট থেকে, ইনি কেরালার। আর কে পাচ্ছেন? ওসামু সুজাকি, ইনি হচ্ছেন ট্রেড, ইনি হচ্ছেন জাপানের। আর এখানে আরেকজন আছেন যিনি পাচ্ছেন শ্রদ্ধা সিনহা, তিনি ইনিও আর্ট থেকে পাচ্ছেন, বিহার থেকে পাচ্ছেন, ঠিক আছে? এনা এনারা পাচ্ছেন, এনারা কি পাচ্ছেন? এনারা পাচ্ছেন পদ্মবিভূষণ পাচ্ছেন। আচ্ছা, এই সাতটা নাম আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের মাথায় রাখতে হবে। এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এটা প্রচন্ড ইম্পর্টেন্ট, কারণ আমাদের এবছর কে কে পদ্মবিভূষণ পাচ্ছেন, সাতজন পাচ্ছেন, সাতজনের নামই খুব ইম্পর্টেন্ট। এটা আমাদের কোশ্চেনে, current affairs এর কোশ্চেনে খুব আসতে পারে। সামনে কিন্তু আমাদের রেলের এক্সাম আছে, রেলের এক্সামে আমাদের এই কোশ্চেনগুলো খুব আসে। SSC ও আছে আমাদের, SSC তেও কিন্তু এই কোশ্চেনগুলো খুব আসে, ঠিক আছে? কে কোন ফিল্ড থেকে পাচ্ছে আর কোন কোন স্টেট থেকে পাচ্ছে। এই এডিটোরিয়ালটা তোমরা তো ফ্রিতে পেয়েই যাচ্ছ, টেলিগ্রামে। টেলিগ্রামে যখন এটা পাবে, এইটুকুনি শুধু পারলে স্ক্রিনশট তুলে নিয়ে বা এইটুকুনি শুধু নোট ডাউন করে নিতে পারো হাতে, বা এইটুকুনি স্ক্রিনশট তুলে নিয়ে তোমরা প্রিন্টও বার করে নিতে পারো। তাহলে ছবির সাথে সাথে যখন আমরা কোনো কিছু পড়ি তখন আমাদের মাথাতে থেকে যায় জিনিসটা আরো বেশি করে, তাই না? তো আমরা এই কাজটা করতে পারি, ঠিক আছে। দেখো আরেকটা জিনিস যেটা হচ্ছে, টোটাল যদি আমি দেখি টোটাল পদ্মা অ্যাওয়ার্ড কোথায় কোনটা থাকে, Padma award total two thousand twenty ফাইভে টোটাল অ্যাওয়ার্ড হচ্ছে আমার one three nine one three nine, ঠিক আছে, একশো উনচল্লিশ খানা আমার টোটাল অ্যাওয়ার্ড। তার মধ্যে পদ্মবিভূষণ হচ্ছে সব থেকে টপ মোস্ট। পদ্মবিভূষণে কতজন কতজন পাচ্ছে আমরা দেখে নিলাম, আমরা দেখে নিলাম সাতজন পাচ্ছে, ঠিক আছে। এবার আমি যদি দেখি পদ্মভূষণে, পদ্মবিভূষণ হচ্ছে হাইয়েস্ট, সেকেন্ড হচ্ছে পদ্মভূষণ। পদ্মভূষণে আমরা যদি দেখি পদ্মভূষণে পাচ্ছে মোট নাইনটিন, ঠিক আছে, পদ্মভূষণে পাচ্ছে মোট নাইনটিন। এবার আর যদি আমি দেখি এরপরে যেটা আছে পদ্মশ্রী, পদ্মশ্রীতে কতজন পাচ্ছে? পদ্মশ্রীতে পাচ্ছেন মোট হচ্ছে আমার একশো তেরো জন পাচ্ছেন, ঠিক আছে, পদ্মশ্রীতে পাচ্ছেন মোট একশো তেরো জন। এবার যদি দেখি টোটাল মিলিয়ে এই এক ওয়ান থার্টি নাইন এতজনকে মিলিয়ে ওয়ান থার্টি নাইনের মধ্যে যদি আমরা দেখি মহিলা কতজন, দেখবো আমরা টোয়েন্টি থ্রি তেইশ জন মহিলা যিনি টোটাল মিলিয়ে অ্যাওয়ার্ড পাচ্ছেন, ঠিক আছে। তো এই লিস্টটা আমাদের মাথায় রাখতে হবে, এই লিস্টটা আমাদের মনে রাখতে হবে। আমি হ্যাঁ তোমরা নোট ডাউন করে নেবে, স্ক্রিনশট নিয়ে লাভ নেই, কারণ এখানে কোনো ফাঁকা তো পেজ নেই, দেখতে হয়তো অসুবিধাও হতে পারে, তো তোমরা নোট ডাউন করে নেবে। আমি আবার বলে দিচ্ছি, টোটাল আমি যদি টোটাল অ্যাওয়ার্ড জুড়ে মানে পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মভূষণ আর হচ্ছে পদ্মশ্রী, যদি আমি টোটাল আমি অ্যাওয়ার্ড জুড়ি তাহলে আমি দেখবো ওয়ান থার্টি নাইন জন ব্যক্তি আছেন যারা টোটাল পুরস্কার পাচ্ছেন। পদ্ম পদ্মবিভূষণে কতজন পাচ্ছেন না সাতজন পাচ্ছেন, পদ্মভূষণে কতজন পাচ্ছেন উনিশ জন পাচ্ছেন, আর পদ্মশ্রী কতজন পাচ্ছেন না একশো তেরো জন পদ্মশ্রী পাচ্ছেন। এবার হচ্ছে এই টোটালের জন্য, টোটালের মধ্যে কতজন মহিলা আছেন না তেইশ জন মহিলা আছেন, ঠিক আছে। এবার দেখি চলো পরে আর কি আছে।
এখানে একজন টেররিস্টের কথা বলা হয়েছে, যিনি ছাব্বিশ গ্যারা যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল আমাদের কোথায় হয়েছিল? মুম্বাইতে হয়েছিল। মুম্বাই তিনটে জায়গাতে হয়েছিল যদি আমরা মাথায় রাখি, ছত্রপতি শিবাজি টার্মিনালে হয়েছিল, আর কোথায় হয়েছিল? একটা আর হয়েছিল আমাদের তাজ হোটেলে হয়েছিল, তাই না? তো ওখানে একজন টেররিস্ট যার যার নাম হচ্ছে তাহা তাহাউর রানা, ইনি আমেরিকাতে ধরা পড়েছিল। তো আমেরিকায় ওর প্রিজন যে পিরিয়ড সেটা শেষ হয়ে গেছে, এবার আমরা মানে ইন্ডিয়ানরা ওকে ফিরিয়ে আনতে পারি, ফিরিয়ে এনে এখানে আমরা শাস্তি দিতে পারি। তো এই ব্যাপারে এখানে বলা হয়েছে, এটা খুব একটা ইম্পর্টেন্ট না অবভিয়াসলি, জেনে রাখা ভালো কোথায় কি হচ্ছে এক্সট্রা, সেটা আমাদের জন্য জেনে রাখা ভালো। আর দেখি কি আছে, তেমন তো ইম্পর্টেন্ট এখানে আর কিছু নেই। আর কিছু কি আছে না দেখে নি একটু। সায়েন্স অ্যান্ড টেকনোলজি তো তেমন তেমন কিছু তো বিশেষ কিছু নেই এখানে। আমাদের স্পোর্টসেও তেমন কিছু আমাদের নেই আলটিমেটলি যদি আমি দেখি। ওকে, তো আমাদের জন্য এই কটা নিউজই ছিল, আমাদের জন্য দুটো ইম্পর্টেন্ট নিউজ এখান থেকে আমরা পেলাম, যেটা হচ্ছে প্রথমত তো ইন্দোনেশিয়া আর ইন্ডিয়ার মধ্যে যে পিস যে পিস নিয়ে যে কমিটিটা তৈরি হয়েছিল বা যে মিটিংটা হচ্ছে। এবার দেখো ইন্দোনেশিয়া আর ইন্ডিয়ার মধ্যে না বহুদিন ধরে একটা শান্তিপূর্ণ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়ে গেছে। ইভেন ব্রিক্সে ইন্দোনেশিয়াকে এন্ট্রি করানোর জন্য ইন্ডিয়া প্রচুর পরিমাণে হেল্প করেছে। তো সেখানে দাঁড়িয়ে আমি যদি দেখতে চাই ইন্দোনেশিয়ার সাথে ইন্ডিয়ার খুব ভালো সম্পর্ক, সেটা আগে আরো ভালো করার জন্য বা সেটা আরো কন্টিনিউ করার জন্য, দেখো এগুলো তো জিও পলিটিক্সের ব্যাপার। তো আমি একবার তোমাকে বলে দিলাম যে তোমার সাথে আমার খুব ভালো সম্পর্ক, তো সেটা কন্টিনিউ একশো বছর দুশো বছর চলবে সেটা না, এটা একটা টেনিওর পর পর বা একটা টেনিওর বলো বা একটা টাইমের পর পর একটা ডিউরেশনের পর পর একটা মিটিং হেল্ড করতে হয়, যেখানে বলা হয় যে না আমি এখনো তোমার সাথে আছি, এই ভরসাটা দিতে হয়। তো এখানে এই নরেন্দ্র মোদীর সাথে এই ইন্দোনেশিয়ান যিনি প্রাইম মিনিস্টার তার এই মিট আপটা ওই ভরসা দেওয়ারই একটা মিট আপ ছিল, যেখানে যে না এখনো আমার আর তোমার মধ্যে যে সখ্যতা সেটা বজায় আছে, সেটা কোথাও যায়নি। এবার যখন লিডার্সরা মিট করে না তখন ব্যাপারটা কি হয়, একটা স্ট্যাম্পের মতন হয়ে যায় যে হ্যাঁ officially they are in a friend zone, বা তারা একটা খুব ভালো সম্পর্কে সুসম্পর্কে আছে, ঠিক আছে। কারণ এখানে একটা ইগনোরেন্সের জন্য ওয়ার হয়ে যায়, তো এরকম একটা ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে দুটো দুজন দুই দেশের হেড লিডার যখন মিট করছে, তার মানে এটা অফিসিয়াল যে হ্যাঁ আমরা দুজন দুজনের সাথে আছি, যে কোনো বিপদ আপদে বা আমরা সাথে থাকবো বিভিন্ন রকম আরো বহুদিনের জন্য। আবার কিছুদিন পর দেখবে আবার একটা মিট আপ হবে।
যাতে আবার ওই ভরসা দেওয়ার একটা ব্যাপার থাকবে। তো এটা এই কারণেই হয়েছিল। আর পদ্মশ্রী ব্যাপারটা আমরা দেখে নিয়েছি। চলো দেখি আজকের নিউজ পেপারটা দেখি, আজকের পেপারে আমাদের জন্য কি আছে আমরা সেটা দেখে নিই। চলো এটা আসুক, এটা একটু টেকনিক্যাল ইস্যুর জন্য একটু দেরি হচ্ছে। এটা যতক্ষণ আপলোড না হচ্ছে ততক্ষণ আমি বলে দিই, আমাদের শিক্ষাঙ্গন ইনস্টিটিউট কিন্তু এবার শ্যামনগরে শ্যামনগরের পাঠভবন স্কুলে তোমাদের জন্য কিন্তু শিক্ষাঙ্গন ইনস্টিটিউট নিয়ে এসছে। একদম যারা একাডেমিতে আছো, ইভেন যারা মনে করছো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, অনলাইনে যারা আছো, তারা কিন্তু অফলাইনেও এখন পড়তে পারবে, ঠিক আছে? তো তোমাদের জন্য এটা খুব ভালো খবর, আর সবার জন্য এটা খুব ভালো খবর যে শ্যামনগরে এমন একটা ইনস্টিটিউশন চলে এসেছে যারা কিন্তু খুব ন্যূনতম মূল্যের মাধ্যমে একদম ওয়ান টু টেন পর্যন্ত আমরা কি করছি না একাডেমিক সাপোর্ট দিচ্ছি বিভিন্ন যোগ্য টিচারদের মাধ্যমে, যাতে তোমরা একাডেমিক্যালি একটা ভালো পরিবেশ পেতে পারো। শুধু তাই না, এখানে অ্যাবাকাস শেখানো থেকে শুরু করে কম্পিউটারের ব্যবস্থা, স্পোকেন ইংলিশের ক্লাসও কিন্তু হবে। আর যারা ইলেভেন টুয়েলভে আছো তাদের জন্য আলাদা করে আর্টস, আর যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড, যারা যে স্ট্রিমই নেবে না নেবে না কেন তাদের জন্য কিন্তু কোয়ালিফাইড টিচার সাপোর্ট আমরা দেবো, আমরা তোমরা পাবে। তো আলটিমেটলি কি হচ্ছে, তোমরা যদি একবার শিক্ষাঙ্গনের সাথে ছোটবেলা থেকে যুক্ত হয়ে যাও, যারা যারা আছো ছোটবেলা, যারা যারা গার্জেন আছেন তারা যদি একেবারে আপনাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে দিয়ে দাও দিয়ে দেন, তাহলে কি হবে না একদম একাডেমি কমপ্লিট করার পরে যে আমাদের প্রিপারেশন থাকে গভর্নমেন্ট জবের জন্য, সেই প্রিপারেশনটাও সে একসাথে নিতে পারবে। তো এটা একটা খুব সুবিধা। তো আপনারা যোগাযোগ করুন যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে। তাহলে চলো এবার শুরু করা যাক। এটা এখনো আপলোড হচ্ছে না, তো দেখি কি প্রবলেম, একটু দাঁড়াও, একটু ব্যাক করে যাই, একটু ওয়েট করে যাই, আপলোড আশা করি হয়ে যাবে।
আচ্ছা, এটা যখন আপলোড হতে একটু সমস্যা হচ্ছে, আমি এমনিই বলে দিই কি কি নিউজ আছে আমাদের জন্য। দেখো এখানে ফ্রন্ট পেজে আমি যদি এখানে আবঝা আছে তো তোমরা হয়তো দেখতে পারবে না, কিন্তু আমি যেটুকুনি বুঝতে পারছি ফ্রন্ট পেজে তেমন কোনো ইম্পর্টেন্ট কোনো আমাদের জন্য নিউজ নেই। আমাদের জন্য ইম্পর্টেন্ট নিউজ এক্ষেত্রে দুটো একটা জায়গাতে আছে, যেটা হচ্ছে আসামে। আসামে যারা চা বাগানে যারা কাজ করছেন বা চা বাগানের যেখানে আসামে তো একটা প্রচুর পরিমাণ চায়ের উৎপন্ন তো একটা জায়গায় তো প্রচুর পরিমাণে হয়, তো সেখানে কি হচ্ছে না প্রচন্ড টিবি বা টিউবারকিউলোসিসের প্রবণতা প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। আমরা যদি দেখি এক লাখের মধ্যে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন টিউবারকিউলোসিসের মধ্যে পড়ছে, হার্টের রোগ বা হার্টের ডিজিজ তাদের মধ্যে হয়ে যাচ্ছে। আমি একটা কাজ করছি, আমি নোটসটা তোমাদের পড়াচ্ছি, তাহলে সুবিধা হবে, আমি লিখে পড়াতে পারবো, কিছু information আমি দিয়ে দিতে পারবো। সামহাও এটা আপলোড হতে একটু সমস্যা হচ্ছে কোনো টেকনিক্যাল ইস্যুর জন্য। হ্যাঁ, কি হচ্ছে না আসামে, আসামে যে টি আসামে যারা যারা চা বাগানে কাজ করছে তাদের কি হচ্ছে প্রচুর পরিমাণে টিউবারকিউলোসিসের একটা প্রবণতা দেখা যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে হচ্ছে। যদি আমরা ডেটা দেখি, ডেটার মধ্যে আমরা দেখছি দশ লাখ দশ হাজার দশ লাখ দশ লাখের মধ্যে মোটামুটি ষাট থেকে সত্তর জন ষাট থেকে সত্তর জনের কিন্তু টিউবারকিউলোসিস হচ্ছে, যেটা কিন্তু হিউজ পরিমাণে, সেটা একটা হিউজ পরিমাণ নাম্বার, একটা হিউজ নাম্বার। এবার যদি আমি দেখে যাই গ্লোবালের দিক থেকে, কিন্তু আমরা অলমোস্ট ইন্ডিয়া ইন্ডিয়া অলমোস্ট এক্ষেত্রে টপে আছে, ঠিক আছে। এবার কেন এই জিনিসটা হচ্ছে, প্রথমত তো ওইখানে কয়েকটা জিনিস আমাদের বুঝতে হবে। আসামে প্রথমত আসামের যে ওয়েদার, আসামের যে ওয়েদার, সেই ওয়েদার প্রচন্ড একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার। এবার এই ওয়েদার কি করে না বিভিন্ন রকম জীবাণু বলো বা বিভিন্ন রকম অবভিয়াসলি যেহেতু বন জঙ্গল এরিয়া, প্রচন্ড বেশি পরিমাণে বন জঙ্গল, বিভিন্ন প্রচন্ড পরিমাণে ডাইভার্সিটি এখানে দেখা যায়। তো আমরা শুধু যে শুধু যে প্রাণীদের জন্য এখানে ডাইভার্সিটি দেখা যায় তা কিন্তু না, বিভিন্ন জীবাণু বলো, বিভিন্ন ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস কিন্তু এখানে উৎপন্ন হয়, আর তারা এই ওয়েদারের জন্য তারা একটা কমফোর্টেবল পরিবেশ পায় যাতে তারা গ্রো করতে পারে বা যাতে তারা থাকতে পারে। তো প্রথমত ওয়েদারের কারণ, ওয়েদার এখানে প্রচন্ড পরিমাণে সাপোর্ট করছে। দ্বিতীয় আর কি, দ্বিতীয় যদি আমি দেখতে চাই, প্রচন্ড পরিমাণে এখানে হসপিটাল বা হেলথ হেলথ ম্যানেজমেন্ট ইস্যু কিন্তু এখানে আছে। আসাম যেহেতু এখনো পর্যন্ত দেখো মুম্বাই কলকাতার মতো এত ডেভেলপডেড জায়গা নয় আসাম, কিছু পোর্শন হয়তো প্রচন্ড ডেভেলপডেড, কিন্তু আসামের অত্যন্ত বড় জায়গার মধ্যে হয়তো বেশিরভাগ বা আমি বলতে পারি হয়তো আমরা দেখবো যে সিক্সটি পার্সেন্ট এরিয়া হয়তো এখনো গ্রামের মধ্যে দিয়ে চলছে, বন জঙ্গল বেশি, এর জন্য আমরা এত অ্যাট্রাক্টেড হই না আসামের আসামের থেকে যে এত নেচার নেচার আমরা পাচ্ছি। কিন্তু এর ফলে কি হচ্ছে, একটা জিনিস কি হচ্ছে যে মানুষেরা সুচিকিৎসা পাচ্ছে না বা সুচিকিৎসার বন্ধ তারা পাচ্ছে না। চিকিৎসা পেতে গেলে তাদের শহরে যেতে হচ্ছে, শহরে টাইম লেগে যাচ্ছে। তো এই জিনিসগুলোর জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে টিউবারকিউলোসিসের প্রবণতা অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে। কোন দিকটা বেড়ে গেছে? মেনলি ব্রহ্মপুত্র যে রিজিয়নটা, আমরা যদি একটু দেখি এখান থেকে এরকম ভাবে যদি যখন ব্রহ্মপুত্র আসছে, এই হচ্ছে আমাদের ভারতের, আমি যদি একটু উল্টোপাল্টা করে রেখেছি একটু বুঝে নিও, এই যে এই রিজিয়নটা, যে ব্রহ্মপুত্রের দিকে যে রিজিয়নটা, ওই রিজিয়নে আমরা দেখতে পারি যে অত্যন্ত বেশি পরিমাণে টিউবারকিউলোসিসের পরিমাণটা বেড়ে যাচ্ছে। ঠিক আছে, এইটা আছে আমাদের কাছে। তোমরা যখন নিউজ পেপারটা হাতে পাবে, এখানে তো টেকনিক্যাল ইস্যুর জন্য এটা আপলোড হচ্ছে না, নিউজ পেপারটা যখন হাতে পাবে তখন আমার এই ফোনে বা কম্পিউটারে বা ল্যাপটপে এটা চালিয়ে তোমরা নিজেরা একটু পড়ে নেবে আর এটা শুনতে থাকবে, তাহলে তোমাদের মাথায় এসে যাবে। ঠিক আছে, আর কি আমরা দেখতে পারি? আর আমরা দেখতে পারি কয়েকটা বার্ড সেঞ্চুরি। কি কি না, প্রথমে হচ্ছে Nagi bird sanctuary, Nakti bird sanctuary, Nanjarayan bird sanctuary, Kazhuvela Kazhuveli bird sanctuary আর তাওয়া বার্ড সেঞ্চুরি, তাওয়া রিজার্ভার। ঠিক আছে, এগুলো কোথায় কোথায় আছে আমরা সেটা দেখে নিই। প্রথমে হচ্ছে নাগি, নাগি আছে বিহারে, নাকড়িও আছে বিহারে, নাঞ্জারায়ণ কোথায় আছে? এটা হচ্ছে তামিলনাড়ুতে। কাজুভেলি কোথায় আছে? এটা হচ্ছে তামিলনাড়ুতে, টিএনএ আছে। আর তাওয়া এটাও আছে, এটা আছে মধ্যপ্রদেশে।
এবার যদি এটা কবে কবে এটা তৈরি হয়েছে আমি যদি সেটা দেখি, নাগি বার্ড স্যাংচুরি আমাদের তৈরি হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর জুনে। নাক্কি বার্ড স্যাংচুরি আমাদের তৈরি হয়েছে same two thousand twenty four two thousand twenty four জুনে। যদি নাজরা নাজরায়ন বার্ড স্যাংচুরি তামিলনাড়ুতে, এটা কোথায় হয়েছে, কবে হয়েছে? Two thousand twenty four August আগস্টে। তারপরে কাজুভেলিও তৈরি হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগস্টে। আর আমি যদি দেখি এখানে যাওয়া টাওয়া রিজার্ভ রিজার্ভার, এটাও তৈরি হয়েছে কবে না two thousand twenty four same আগস্টে। তো আমি যদি দেখি নতুন করে বা আগস্ট বা আমাদের আগের বছর তিন চারটে ইম্পর্টেন্ট বার্ড সেঞ্চুরি তৈরি হয়েছে। কোথায় কোথায় তৈরি হয়েছে? একটা বিহারে, বিহারে দুটো হয়েছে, তামিলনাড়ুতে দুটো হয়েছে, আর এমপিতে বা মধ্যপ্রদেশে দুটো হয়েছে। কবে হয়েছে? ঠিক আগস্ট জুন দিকে হয়েছে। তো সামনে যে এক্সামগুলো আসছে সেই সামনের এক্সামের জন্য এই কয়েকটা আমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। পুরোনোগুলো তো অবশ্যই ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের খুব পুরোনো, যেমন গির, বিভিন্ন রকম বার্ড স্যাংচুরিজ থেকে শুরু করে বিভিন্ন রকম ন্যাশনাল পার্কস, যেগুলো আমাদের প্রচন্ড ইম্পর্টেন্ট, বিভিন্ন রকম রিজার্ভার্স প্রচন্ড পরিমাণে আমাদের যেমন ইম্পর্টেন্ট, তেমন তার সাথে সাথে কিন্তু আমাদের এইগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট এই চারটে বা এই পাঁচটা, কারণ হচ্ছে এইগুলো একদম রিসেন্ট রিসেন্ট এগুলো তৈরি হয়েছে, আর এইগুলোর কিন্তু পরবর্তী আমাদের যে এক্সামসগুলো আছে সেগুলোতে আসার চান্স প্রচন্ড হাই, ঠিক আছে, প্রচন্ড হাই। তো আমরা এই জিনিসগুলো একটু মাথায় রাখবো, ঠিক আছে। আমি একবার লাস্ট বার ট্রাই করছি, আমাদের যদি হিন্দুটা আপলোড হয়ে যায় একবার ট্রাই করে দেখছি, যদি না হয় তাহলে আজকে এই পর্যন্তই আমাদের ক্লাসটা থাকবে। আমি চেষ্টা করব কালকে যাতে আমরা এই হিন্দুটা, মানে আজকের হিন্দুটা তার সাথে কালকের হিন্দুটা একসাথে করে দিতে পারি, ঠিক আছে। Let's see.
ওকে, সামহাও টেকনিক্যাল কিছু ইস্যু। অ্যাকচুয়ালি কি হয়েছে না, আমাদের যে স্মার্ট বোর্ডটা সেটা রিসেন্টলি আপলোড নিয়েছে, আপনা আপনি আপলোড নিয়েছে, তার জন্য একটু এই আপলোড নেওয়ার পরে এটা খোলা হয়েছে, তাই জন্য একটু স্লো চলছে বা একটু সমস্যা হচ্ছে, কোনো অসুবিধা নেই। আজকে আমি অন্তত আমাদের যে নেক্সট বা আজকের যে ক্লাসটা ছিল বা আজকের যে হিন্দু পেপারটা ছিল তার আমি দুটো আর্টিকেল অলমোস্ট কভার করে দিয়েছি, আর তিনটে মতো আর্টিকেল আছে সেটা আমরা কালকে একসাথে কভার করে নেবো পুরো পেপারটা খুলে, ঠিক আছে? আর যদি কোনো ছোটোখাটো আর্টিকেলস থাকে আমি সেটাও দেখে নেবো, সেটা কভার করে দেবো। তো আজকের জন্য এখানেই ক্লাসটা। সরি ফর ইনকনভিনিয়েন্ট, একটু অসুবিধা হয়তো হচ্ছে, I am so sorry for that. তোমরা জানিও কেমন লাগলো। আর কালকে আমি আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আপডেটেড থেকো, বাই।